চলমান সেলিব্রিটি ক্রিকেট লিগ অংশ নিয়েছেন ছোট পর্দার অভিনেত্রী tasnuva tisha। এ টুর্নামেন্টের নানা মুহূর্ত এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। ক্রিকেট মাঠে অভিনেত্রীদের পোশাক নিয়ে নানা প্রতিক্রিয়া দেখাচ্ছেন নেটিজেনরা। এ নিয়ে কথা বললেন tasnuva tisha। Tasnuva tisha বলেন, আমরা যারা মেয়েরা ক্রিকেট খেলছি, আমাদের নিয়ে অনেক সময় খুবই অপমানজনকভাবে প্রতিবেদন প্রকাশ করা হয়। ইউটিউব বা অন্য মাধ্যমে খেলার পারফরম্যান্সের চেয়ে পোশাক নিয়ে আলোচনা বেশি হয়। কে কী পরল, কতটুকু পরল, এসব নিয়ে মন্তব্য করে আমাদের অসম্মান করা হয়। এসব প্রতিবেদনে এমনভাবে উপস্থাপন করা হয় যেন আমরা খেলতে আসিনি, এসেছি শুধু পোশাক প্রদর্শনের জন্য। শিল্পীদের অজান্তে ভিডিও করে তা সামাজিক মাধ্যমে প্রকাশের কারণে সামাজিক পারিবারিক সমস্যার মধ্যে পড়তে হয়। এ তথ্য জানিয়ে tasnuva tisha বলেন, আমি নিজেই এই ধরনের পরিস্থিতির শিকার হয়েছি। মানুষ আমাদের ব্যক্তিজীবন নিয়ে আগ্রহী, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের দেশে বলিউডের মতো পাপারাজ্জি সংস্কৃতি নেই। তার বদলে যা হয় তা হল হয়রানি। আমাদের অজান্তেই ভিডিও করে সামাজিক মাধ্যমে ছেড়ে দেওয়া হয়, যা নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়। আর এই কারণেই আমরা সামাজিকভাবে ভুগি। কারণ আমাদের পরিবার আছে, তারা এসব দেখে পড়ে। ফলে তারা আমাদের কাছে এসব প্রশ্নের উত্তর চায়। ওড়না বা হিজাব পরে খেলার সুযোগ নেই বলে মনে করেন tisha। তার ভাষায়, অনেকে আবার বলেন ঠিকমতো পোশাক পরলেই তো হয়। কিন্তু সেটা করলেও কমেন্ট থেমে থাকে না। শাড়ি পরলেও কথা হয়, আবার ওড়না পরলেও ছাড় নেই। আসলে কি পরব বুঝে উঠতে পারি না। খেলা তো খেলা, সেটা ছেলেমেয়ে নির্বিশেষে সবার জন্যই এক। কিন্তু বাস্তবতা হল, খেলতে গিয়ে ওড়না বা হিজাব পরে মাঠে নামার কোনো বাস্তব সুযোগই নেই। উভয় সংকটের কথা উল্লেখ করে tasnuva tisha আরও বলেন, আমরা চেষ্টা করি অপ্রয়োজনীয় বিতর্কে না জড়াতে। এসব বিতর্কের শেষ নেই। আবার যে মেয়েটা বোরকা পরে, তাকেও অনেকে কটাক্ষ করে। শালীন পোশাকেও মানুষ বাজে মন্তব্য করতে ছাড়ে না। ফলে বোঝা কঠিন কোনটা দৃষ্টিকটু আর কোনটা নয়।